এক টাকা ষাট পয়সা প্রতি পিস সুপারি। যারা স্টক করতে চান তারাও নিতে পারবেন, আর যারা মাটির সুপারিগুলো একদম বাছাইকৃত মাটির সুপারি নিতে চান হাই ক্যাটাগরি, মাত্র অনলি দুই টাকা প্রতি পিস। আপনারা পাইকারি সুপারি কেনার জন্য যোগাযোগ করুন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাজার, ঠিকানা ইসলামিয়া বাজার, কাঠের পোল, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে আপনারা ভালো মানের সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন। মাত্র অনলি দশ থেকে বারো হাজার টাকা দিয়ে আপনারা ব্যবসাটা শুরু করতে পারেন। সুপারি ব্যবসা খুবই লাভজনক, সততা কমিটমেন্ট মিলিয়ে আপনারা ব্যবসাটা করতে পারবেন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন বাদাস। এটা হচ্ছে আপনার একদম বাছাই করা বড়টা, আর এটা হচ্ছে আপনার মিক্সার, এক টাকা ষাট পয়সা, বড়টা দুই টাকা। যার যত হাজার পিস সুপারি লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আজই যোগাযোগ করুন, পাইকারি সুপারি কিনে ব্যবসা করবেন, আমি এটাই আশা করতেছি। আমাদের যে স্ক্রিনের নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি যোগাযোগ করুন। ভিজিটিং কার্ডও দেওয়া আছে, আপনার ঠিকানাতে চলে আসুন। কুরিয়ান সার্ভিসে অথবা বাসে সারা বাংলাদেশের সুপারিগুলো পাঠিয়ে থাকি। স্বল্প দামে নিয়ে ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।